ক্যান্সারের ঝুঁকি প্রতিরোধ থেকে কোষ্ঠকাঠিন্যের সুরাহা, তাক লাগানো উপকারিতা গোটা সিদ্ধর। সাদা মাটা এই পদে কি কি রোগ জব্দ হয় জানেন? বসন্ত পঞ্চমী তিথির শুক্লপক্ষে বাংলার ঘরে ঘরে পূজিত হন দেবী সরস্বতী। আবার একই দিনে আরও এক পার্বণের তোড়জোড় চলে হেঁসেলে, কারণ সরস্বতী পুজোর পরের দিন শীতল ষষ্ঠীকে ঘিরেও জেলায় জেলায় আড়ম্বর থাকে। শীতল ষষ্ঠীতে বহু বাড়িতেই বাসি খাওয়ার চল। আগের দিন রান্না করে রাখা গোটা সিদ্ধ ও পান্তা ভাত, তরি তরকারি সরস্বতী পুজোর পরের দিন খাওয়ার রীতি। শুধু আচার পালনেই সীমাবদ্ধ নয়, এই গোটা সিদ্ধর গুণ রয়েছে আরও অনেক। বলা হয় বসন্ত মানে রোগ বালায়ের ঋতু। অনেকেই মনে করেন আবহাওয়ার পরিবর্তনের সময় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্যই এই গোটা সিদ্ধ খাওয়ার রীতি। সবজিতে পরিপূর্ণ এই পদ রান্নায় নামমাত্র মশলা থাকে। তেল ছাড়া সিদ্ধ এই পদ আক্ষরিক অর্থেই পুষ্টিকর। সাধারণত গোটা সিদ্ধ রান্নায় আলু, রাঙা আলু, বেগুন, শীষ পালং, শিম, মটরশুঁটি, সবুজ মুগ কড়াই ব্যবহার হয়ে থাকে। এই রান্নায় কোনো সবজি না কেটে রান্না হয়, ফলে প্রত্যেক শাকসবজির পুষ্টিগুণ থাকে ভরপুর। তাই স্বাস্থ্যের জন্য উপকারী হলো গোটা সিদ্ধ। গোটা সিদ্ধতে ব্যবহৃত আনাজগুলিতে রয়েছে ফসফরিক, ম্যাগনেসিয়াম এবং উচ্চ পরিমাণের পটাশিয়াম। গোটা সিদ্ধ খেলে ভালো মানের এই উদ্ভিজ্জ প্রোটিন পাওয়া যায় সহজেই, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। সবুজ মটরশুঁটি বা কড়াইশুঁটি এই রান্নায় গোটা অবস্থায় ব্যবহার হয়। আর অন্য কোনো রান্নাতে সাধারণত এরকমভাবে মটরশুঁটি ব্যবহার করা হয় না। গোটা সিদ্ধই ব্যবহার করা এই গোটা কড়াইশুঁটি অন্ত্রের স্বাস্থ্য রক্ষা করতে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি একটি আয়রন সমৃদ্ধ উপকরণ। আর কি উপকারিতা রয়েছে এই খাবারের, আসুন জেনে নেওয়া যাক। শাকসবজিতে থাকা ফাইবার খারাপ কোলেস্টেরল বাড়ার সম্ভাবনাকে কমিয়ে দেয়। এই সময় ঋতু পরিবর্তনের কারণে ঘন ঘন শরীর খারাপ হয়। এই সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে গোটা সিদ্ধ। পেট ভালো রাখতে সাহায্য করে গোটা সিদ্ধ। বদহজমের সমস্যা মেটায়। অন্ত্রের খেয়াল রাখতে সাহায্য করে এই খাবার। দূর করে দেয় কোষ্ঠকাঠিন্যের সমস্যা। রক্তশূন্যতা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে গোটা সিদ্ধ। হাড়ের স্বাস্থ্যের উন্নতি করতেও সাহায্য করে। অতিরিক্ত তেল মশলা না থাকায় এই খাবার ওজন কমাতেও কার্যকরী। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।